আপনি কি প্রতিদিন ডায়েট করছেন, এক্সারসাইজ করছেন, তবুও আপনার ওজন কমছে না? আপনি কি হতাশ? চিন্তা করবেন না, আপনি একা নন। অনেকেই এই সমস্যায় ভুগছেন। আজ আমি আপনাদের সেই সাধারণ ভুলগুলো সম্পর্কে বলবো যা আপনাকে আপনার কাঙ্ক্ষিত ওজন পেতে বাধা দিচ্ছে। এবং সবথেকে ভালো খবর হলো, এই ভুলগুলো সংশোধন করা খুবই সহজ। আমি আপনাদের এমন ৫টি ভুল দেখাবো যা আপনার ওজন কমানোর যাত্রায় একটা অদৃশ্য প্রাচীর তৈরি করছে। এই ভিডিও শেষে আপনি জানবেন কিভাবে সেই প্রাচীর ভেঙে বেরিয়ে আসতে হয়। আমাদের মধ্যে অনেকেই ক্যালোরি গণনায় একটা ভুল করি, লিকুইড ক্যালোরি, এটাকে উপেক্ষা করা। আপনি কি জানেন আপনার প্রিয় চা, কফি, জুস বা সফট ড্রিঙ্কসে দিনে প্রায় ৫০০ ক্যালোরি পর্যন্ত যোগ করতে পারে? এটা প্রায় দু থালা ভাতের সমান। একটি গবেষণায় দেখা গেছে 70% লোক তাদের পানীয় থেকে আসা ক্যালোরি হিসাব করতেই ভুলে যায়। আপনি যদি দিনে ২ কাপ চিনিযুক্ত চা পান করেন, সেটা বছরে ১০ কেজি ওজন বাড়াতে পারে। আপনার পানীয়কে হালকা করুন, চিনি মুক্ত বিকল্প বেছে নিন, পানি পান বাড়ান। এটা আপনার ক্ষুধা কমাতে সাহায্য করবে এবং শরীরকে ডিটক্সিফাই করবে। মজার ব্যাপার হলো, পানি আপনার মেটাবলিজমকে 30% পর্যন্ত বাড়াতে পারে। আমার এক দর্শক ঋতু কেবল পানীয়তে চিনি বাদ দিয়ে ৩ মাসে ৭ কেজি পর্যন্ত ওজন কমিয়েছিলেন। আরে, আপনি কি হাসছেন? হ্যাঁ, চিনি ছাড়া চা পান করা কঠিন, কিন্তু সপ্তাহে ১ কেজি ওজন কমানোর জন্য এটা কি সত্যিই কঠিন? আমি মনে করি না। আমাদের সমাজে একটা মিথ আছে, সাফল্যের জন্য কম ঘুমান। কিন্তু এটা আপনার ওজন কমানোর সবথেকে বড় শত্রু হতে পারে। অপর্যাপ্ত ঘুম, মানে ৬ ঘন্টারও কম, গ্রেলিন নামক এক ধরনের হরমোনকে বাড়িয়ে দেয়, যা আপনাকে ক্ষুধার্ত করে তোলে। একই সঙ্গে লেপটিন কমায়, যা আপনাকে তৃপ্তি দেয়। এই দুটির মিশ্রণে আপনি দিন জুড়ে বেশি খাবার খাবেন। কলকাতা মেডিকেল কলেজের একটা গবেষণায় দেখা গেছে, যারা ৭ থেকে ৮ ঘন্টা ঘুমান তারা একই ডায়েট ও ব্যায়ামে 28% বেশি ওজন কমাতে সক্ষম।
প্রতিদিন রাত 10টা থেকে 11টার মধ্যে ঘুমাতে যান এবং 7 থেকে 8 ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। ঘুমানোর আগে স্ক্রিন মানে ওই মোবাইল, ল্যাপটপ ব্যবহার বন্ধ করুন। আপনার শোবার ঘরকে শান্ত এবং অন্ধকার রাখুন। আচ্ছা বলুন তো, আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে যখন আপনি ভালো ঘুমান, পরের দিন আপনার খিদে কম লাগে? এটা আজগুবি নয়, এটা বিজ্ঞান। অনেকেই ভাবেন যে ওজন কমাতে শুধু কার্ডিও ব্যায়াম যেমন হাঁটা বা দৌড়ানো যথেষ্ট, কিন্তু এটি আপনার ওজন কমানোর গতি ধীর করে দিতে পারে। কেন? কারণ শুধু কার্ডিও করলে আপনার শরীর ক্যালোরি সংরক্ষণ মোডে চলে যেতে পারে। এছাড়া শুধু কার্ডিও করলে পেশি কমে যায়, যা আপনার মেটাবলিক রেট কমিয়ে দেয়। কার্ডিওর সাথে সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন স্ট্রেংথ ট্রেনিং যোগ করুন। এতে আপনার শরীরের পেশি বজায় থাকবে এবং বাড়বে, যা আপনার মেটাবলিজমকে বাড়াবে। আপনি কি জানেন 1 কেজি পেশি প্রতি ঘন্টায় 50 ক্যালোরি পর্যন্ত পোড়াতে পারে, আপনি কিছু না করলেও? আর এক্সারসাইজ করলে তখন তা আরও বেশি। আপনি বাড়িতেই ওজন ট্রেনিং শুরু করতে পারেন। ডাম্বেল, বডি ওয়েট এক্সারসাইজ যেমন পুশ আপ, স্কোয়াট এইসব দিয়ে। এর জন্য আপনাকে জিমে যাওয়ার দরকার নেই। একটু থামুন, আপনি কি ভাবছেন আমি কি পেশি বানিয়ে ফেলবো? চিন্তা করবেন না। মহিলাদের পুরুষদের তুলনায় টেস্টোস্টেরন প্রায় 10 থেকে 30 গুণ কম, তাই আপনি বাল্কি হবেন না। আসলে স্ট্রেংথ ট্রেনিং আপনাকে একটা টোন্ড শরীর দেবে। আমরা বাঙালিরা খাবারের প্রেমিক, কিন্তু আমাদের আধুনিক জীবনযাপন আমাদের প্রসেসড খাবারের দিকে ঠেলে দিচ্ছে। প্যাকেটজাত খাবার, ফাস্ট ফুড, বেকারি আইটেম, এই খাবারগুলো উচ্চ ক্যালোরি সম্পন্ন কিন্তু পুষ্টি কম। তারা আপনার ইনসুলিন বাড়ায়, যা ফ্যাট সঞ্চয় করে এবং আপনার মেটাবলিজমকে ধীর করে। একটা গবেষণায় দেখা গেছে প্রসেসড ফুডে 60% বেশি ক্যালোরি থাকে, যা আপনার শরীর অবশোষণ করে অস্বাভাবিক দ্রুত গতিতে।
কাটা ছড়া আসল খাবার খান। সবজি, ফল, ডিম, মাছ, চিকেন। আপনার ডায়েটে ফাইবার বাড়ান। এটি আপনাকে দীর্ঘ সময় ধরে তৃপ্ত রাখবে। আমার এক দর্শক সুমন, যিনি কেবল প্রসেসড ফুড বাদ দিয়ে 6 মাসে প্রায় 15 কেজি ওজন কমিয়েছিলেন, কোনো জটিল ডায়েট ছাড়াই। আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে মুড়ি, চিড়ে, ফল খাওয়ার পরে আপনি কত তৃপ্তি বোধ করেন? কিন্তু এই একই ক্যালোরির বিস্কুট খেয়ে আপনি এখনও ক্ষুধার্ত থাকেন। এটা রহস্য নয়, এটা আসল খাবারের শক্তি। সোশ্যাল মিডিয়ায় আমাদের দ্রুত ফলাফল দেখায়। 7 দিনে 10 কেজি ওজন কমান, এক মাসে ফ্ল্যাট পেট পান। এইগুলো অবাস্তব এবং অস্বাস্থ্যকর। স্বাস্থ্যকর ওজন কমানোর হার সপ্তাহে 500 গ্রাম থেকে 1 কেজি। এর বেশি হলে সেটা পানি, পেশি এবং ফ্যাট সব কিছুই কমছে, কিন্তু ফ্যাট নয়। অবাস্তব লক্ষ্য আপনাকে অস্থির ডায়েটিংয়ের দিকে ঠেলে দেয়। কঠোর ডায়েট, তারপর ছেড়ে দেওয়া, আবার শুরু করা। এই চক্রে আপনার মেটাবলিজম ধীর করে দেয়। ছোট অর্জনযোগ্য লক্ষ্য নির্ধারণ করুন। প্রতি মাসে 2 থেকে 4 কেজি ওজন কমানোর লক্ষ্য রাখুন। সমগ্র স্বাস্থ্যের ওপর ফোকাস করুন। আপনার শক্তি বাড়ছে, আপনার ঘুমের মান উন্নত হচ্ছে, আপনার পোশাক ঢিলে ঢালা হচ্ছে, এইসবের দিকে ফোকাস করুন। মনে রাখবেন, ধীর গতিতে কমানো ওজন দীর্ঘমেয়াদে থাকে। গবেষণায় দেখা গেছে ধীরে ধীরে ওজন কমানো লোকেরা 5 বছর পরও সেই ওজন বজায় রাখার সম্ভাবনা 3 গুণ বেশি। আপনি কখনো ভেবেছেন কেন অনেক সেলিব্রিটি দ্রুত ওজন কমায় এবং পরে আবার বাড়ায়? কারণ তারাও সেই একই ভুল করেন। এখন আমি আপনাদের একটা বোনাস টিপস দিতে যাচ্ছি, যা আপনার ওজন কমানোর গতি প্রায় দ্বিগুণ করতে পারে। কিন্তু মজার ব্যাপার হলো, আমাদের মধ্যে 80% লোক এই ভুলটি করে। আমি বলছি ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের সম্পর্কে। আপনি জানেন কি, আমাদের পূর্বপুরুষেরা এটি হাজার বছর ধরে করে আসছে, আমরা শুধু এর নাম দিয়েছি। ইন্টারমিটেন্ট ফাস্টিং আপনার ইনসুলিন কমায়, যা ফ্যাট বার্ন বাড়ায়। এটি অটোফেজি বাড়ায়, আপনার শরীরের রিসাইক্লিং সিস্টেম। সবথেকে জনপ্রিয় পদ্ধতি হলো 16:9, মানে 16 ঘন্টা উপোসে আর 8 ঘন্টায় খাওয়া।
আমার নিজের অভিজ্ঞতায় ইন্টারমিটেন্ট ফাস্টিং আমার ওজন কমানোর হার প্রায় 40% বাড়িয়েছিল। অনেক দর্শক একই অভিজ্ঞতার কথা জানিয়েছেন। আরে, আপনি কি ভাবছেন এটা কঠিন? আসলে সবথেকে সহজ উপায় হলো রাতের খাবার একটু আগে খাওয়া, যেমন সন্ধ্যা 7টায়, এবং পরের দিন দুপুর পর্যন্ত না খাওয়া। ব্যাস, আপনি 16 ঘন্টা উপোস করলেন, যার মধ্যে 8 ঘন্টা আপনি ঘুমিয়েছিলেন। আজ আমরা যে 5টি ভুল সম্পর্কে আলোচনা করলাম, তরল ক্যালোরি উপেক্ষা করা, অনিয়মিত ঘুম, শুধুমাত্র কার্ডিও ব্যায়াম করা, অতিমাত্রায় প্রসেসড ফুড খাওয়া আর অবাস্তব প্রত্যাশা রাখা, এবং বোনাস হিসাবে ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের শক্তি। এই ভুলগুলি এড়ানোর মাধ্যমে আপনি আপনার ওজন কমানোর যাত্রাকে দ্রুত এবং স্থায়ী করতে পারেন। আপনি যদি আরও জানতে চান যে কি খেলে পেটের চর্বি গলবে, আমার পরবর্তী ভিডিওটি দেখুন। বাঙালি ঘরোয়া ডায়েট খাবারের বাঙালি ঘরোয়া খাবারের একটা ডায়েট চার্ট তৈরি করে দিয়েছি, যা আপনার দ্রুত ওজন কমাবে। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান আপনার মতামত, আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই লিখে জানান, আমি উত্তর দেব। আর আমাদের চ্যানেলে মেম্বার হওয়ার জন্য সাবস্ক্রাইবের পাশে জয়েন বাটনটিতে ক্লিক করুন। আমি আমার মেম্বারদের জন্য কিছু এক্সক্লুসিভ ভিডিও আনবো যা আপনারা মিস করতে চাইবেন না। আমাদের ইনস্টাগ্রাম পেজটি কিন্তু ফলো করতে ভুলবেন না, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য স্টে ফিট, স্টে হেলদি। ধন্যবাদ।